আসসালামু আলাইকুম everyone, welcome to another new video from Tuly. ব্লেন্ডারের একঘেয়েমি বাটা মশলা, ফ্রিজিং মশলা থেকে একটু বিরতি নেওয়া যাক। চলুন আজকে বাটা মশলা দিয়ে গরুর মাংস রান্না করি একসাথে। এখানে আমি প্রথমে মরিচ, আদা, রসুন, জিরা, গরম মশলা বেটে নিয়েছিলাম। আসলে বাটা মশলার স্বাদই অন্যরকম। আবার বাটা মশলা এবং সাথে যদি মাটির চুলা হতো তাহলে আরও ভালো হতো। শহরে যেহেতু আমরা মাটির চুলা পাবো না, তাই আমরা গ্যাসেই রান্না করে নেব। এভাবে রান্না করলে তরকারিটা আসলেই অনেক মজা হয় বা একটু অন্যরকম লাগে, প্রতিদিনের মতো লাগে না। এখানে আমার সবগুলো মশলা বাটা হয়ে গিয়েছে। এখন আমি মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেগুলো দিয়ে দিব। তারপর দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, এগুলো দিয়ে দিব এবং বাটা মশলাগুলো একে একে দিয়ে দিব। বাটা মশলাগুলো দেওয়া হয়ে গেলে এখানে আমি লবণ এবং হলুদ দিয়ে দিব। যেহেতু এখানে আমি মরিচটা বেটেই দিয়েছি, তাই আর আমি গুঁড়ো মরিচ ব্যবহার করলাম না। এবং আমি দুইটা তেজপাতাও দিয়ে দিলাম। সাথে একটু সরিষার তেল দিয়ে মাংসটা খুব ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে ফ্রিজে 1 ঘন্টার জন্য ম্যারিনেটের জন্য রেখে দেব। 1 ঘন্টা পর আমি মাংসটা চুলায় বসিয়ে দিব। মাংসটা বসানোর কিছুক্ষণ পরেই মিডিয়াম হিটে দিয়ে মাংসটা আমি রান্না করেছি। মাংস থেকে পানি উঠে আসবে। পানি উঠে আসলে মাংসটা নেড়ে দিতে হবে। এভাবে মাংস পানি দিয়েই মাংসটাকে কষাতে হবে। আমরা দুইজন মানুষ, তাই আমি খুবই অল্প পরিমাণে রান্না করছি, কারণ ওয়েস্ট করাটা আমার পছন্দ নয়। এখানে প্রথমে এক্সট্রা কোনো পানি ব্যবহার করিনি, মাংস পানি দিয়ে মাংসটা খুব ভালোভাবে কষিয়েছি এবং মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর আমি সামান্য পানি দিয়ে মাংসটা একটু রান্না করে নিয়েছি। এই তো আমার রান্না ডান। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।